আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, নতুন নতুন মেশিনের ভিডিও দিয়ে থাকি, নতুন নতুন কাস্টমারের সাথে আপনাদেরকে পরিচয় করে দিয়ে থাকি। তো আমাদের এই ইনকিউবেটর প্রতিষ্ঠানের ঠিকানাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। আমার সাথে যারা যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক, আমরা আমাদের যে ইনকিউবেটরগুলি আমার পিছনে দেখতেছেন, আমার ঘরে যে ইনকিউবেটরগুলি রয়েছে সবগুলি অর্ডারি মাল। তো যারা ডিম থেকে বাচ্চা ফোটানোর চিন্তা ভাবনা করতেছেন তারা আমাদের কারখানাতে এসে ভিজিট করে আপনারা আপনাদের মনের সন্দেহটা দূর করে আপনারা নির্ভর একটি প্রতিষ্ঠান থেকে আপনারা ইনকিউবেটর নিতে পারেন। দর্শক, আমরা আপনাদেরকে নতুন নতুন কাস্টমারের পরিচয় দিয়ে থাকি। তো আজকেও আমাদের এখানে আমাদের এক ভাই, বড় ভাই, উনি নবীনগর থেকে আসছে। তো উনি ওনার খামারে কী জাতের মুরগি রয়েছে, উনি কত ক্যাপাসিটি মেশিন আমাদেরকে আজকে অর্ডার করেছে, সে বিষয়টা আমরা ওনার মুখ থেকেই শুনবো। আসুন আমরা আমাদের ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই, আসলে আপনি কোথায় থেকে আসলেন, আপনার নাম ঠিকানাটা যদি আমাদের কাস্টমারদেরকে একটু দিতেন।
আমার আমার বাড়ি নবীনগর থানা, রসুল্লাবাদ ইউনিয়ন, মোল্লা গ্রাম। আমি অনলাইনে আপনাদের এটা ঠিকানাটা পেয়েছি, তারপর আপনার সাথে যোগাযোগ করে আসলাম আর কি, যে আমি কিছু ফার্মি মুরগি পালন করি, ওগুলো বাচ্চা ওঠানোর চিন্তা ভাবনা করতেছিলাম। তা আমি খোঁজ করে এখানে পেলাম আমাদের পাশাপাশি লোক, এবং বিশ্বস্ত মনে হইল যে এখানে আসি, আপনার এখানে আসি, আপনার জিনিসটা ভালো হবে। তা আসিয়া ফ্যাক্টরিতে দেখলাম যে না, আপনার উৎপাদন ভালো, এবং সেই সাথে দেখা যাচ্ছে অনেক আপনার অর্ডার আছে, দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গায় অর্ডার আছে, এবং একজন এই আরবি শিক্ষিত মানুষ এই লাইনে আসছেন, আসলে খুব আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, এটা খুবই একটা প্রশংসার দাবিদার। দেখা যায় যে অনেকে আরবি শিক্ষায় শিক্ষিত হয়ে এই লাইনে আসতেছেন না, ওনারা ওই লাইনে থেকে যান। যাক, ওনাকে আল্লাহ পাক হায়াত দান করুন, সুস্থতা দান করুন। তা আসলে এসে ভালো লাগলো। আমি পাঁচশো ডিমের একটা ইনকিউবেটর নিতে যাচ্ছি, যেটা পাঁচশো হ্যাচিংও করা যাবে। তো এটা ওনার সাথে আজকে অর্ডার হলো, কথা বললাম, কনফার্ম করলাম। তো উনি আমাকে দিতে একটু সময় লাগতেছে, যে আগের অর্ডার আছে, সেই অর্ডারের পরে আমাকে হয়তো দিন পনেরো দিন সময় লাগবে আর কি।
তো দর্শক, আপনারা আমাদের কাস্টমারের সাথে কাস্টমার মুখ থেকে ওনার পরিচয় পাইলেন এবং আমার কারখানার যেই পরিস্থিতি পরিস্থিতি এখন বর্তমানে সেটাও আপনাদেরকে বলে দিল যে আসলে আমাদের এখানে যে নিয়মটা, এটা হচ্ছে আমরা অনলাইনে আমাদের অনেকে বুকিং দেয় বা অনেকেই যারা অনেক অনলাইনে প্রতারিত হয়ে অনেকে আমাদের এখানে সরাসরি এসে তারপরে আমাদেরকে অর্ডার করে। আসলে ভাইজান, আপনি আমাদের এখানে আসছেন, অনলাইনে দেখে আইসা কি যেমন অনলাইনে দেখছেন, মোবাইলে ভিডিওতে যেমন দেখছেন সেরকম প্রতিষ্ঠানটা কি পাইছেন
হ্যাঁ আলহামদুলিল্লাহ ওরকমই প্রতিষ্ঠানটা পাইছি। অনলাইন আসলে অনলাইনটা আমি পুরোপুরি বিশ্বাসী না, প্র্যাকটিক্যালি না আসলে অনলাইনে দেখি যে বাটপার চিটারের সংখ্যা বেশি।
বেশি?
আসলে এখানে এসে দেখলাম যে না, যা দেখে এসে তা ঠিকই আছে, তার জন্য।
দর্শক, আপনারা ভাইয়ের কাছ থেকে আপনারা জানতে পারলেন আমার কারখানার পরিধি। এখন আপনাদেরকে কিছু কারখানার বিষয়টা আপনাদেরকে দেখানো হবে। আমার এখানে কিন্তু বড় বড় মেশিন, যে পিছনে যেটা দেখতেছেন এটা আগামীকাল চলে যাবে, এটা যাবে ঢাকা গাজীপুরে, এটা যাবে হচ্ছে ঝিনাইদহ। তো এটা এক হিন্দু লোকে আমাকে অর্ডার করেছে প্রায় আট আড়াই লাখ টাকার মেশিন এটা। তারপরে ও ভাইও আজকে যে পঁয়ত্রিশ হাজার টাকার একটা মেশিন অর্ডার করেছে, আমাদের পাঁচশো আঠাশ ডিমের শাটার এবং হেচিং একই মেশিনে উনি করতে পারবে। ফার্মে মুরগি করবে, এই জন্য চায়না টেরে দিয়ে আমার আমরা ওনাকে মালটা দিয়ে দিতে যাচ্ছি। তো দর্শক, প্রতিনিয়ত আমরা নতুন নতুন কাস্টমারের সাথে পরিচয় করে দিয়ে থাকি, এই জন্য আমাদের আমাদের চ্যানেলের সাথে যদি আপনারা অ্যাক্টিভ থাকেন তাহলে আপনারা সুবিধা হবে। আপনার আশে বাড়ির আশেপাশে কোনো কাস্টমার যদি আমার এখানে আসে সেই লোকের ঠিকানাটা পেয়ে যাবেন। এই জন্য আপনা আপনাদেরকে আমরা বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক ধন্যবাদ, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন এক ভিডিওয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।